লেজ ধরেন,
জুরাইন।
এইখানে কি করো?
গরু দেখতে আসছি।
এই যে ট্রলারে যে গরু আসে কিরকম লাগে দেখতে?
ভালো লাগে, অনেক ভালো লাগে।
কিরকম ভাল লাগে? আসছো কখন?
আসছি এই যে আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা। কয়বার আসো দিনে?
এই যে একবারই।
একবার দুইবার আসো। খুব ভাল লাগে দেখতে।
জি।
গরু ধরছো এখনো একটাও?
জি।
আদর করছো? রাগি কোনো গরু পাইছো?
জি।
গুতা টুতা দিছে?
না, গুতা কাটতে গেছিলাম একবার আমি।
লাথি গেছিলা? কোন জায়গায়? এই হাটে?
হ্যাঁ।
এই বছর?
এই যে একটু আগে।
একটু আগে। যাক ঠিক আছে, সবাই ভালো থাকো, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
লাভ ধর, মাঝে লেগে যান, লেগে। এই শোনো শোনো, ওই ভালো দেন ভাই, ইয়ে গরু। এই চল না, চল না।
ও
ওই কাকা, ওরা দেন, ওই যে ওই সিঁড়িটা দেন।
না না, আরে এমনি নেমে যান ভাই। ভাই আমি যে একটা ছবি তুলবো, হ্যাঁ একটু যদি চাপতেন, গরুটা লাভ দিতেছে। এনে তো ভাই প্রতিদিনই গরু নামাই একজনের। সিঁড়ি ছাড়াই ভালো। হ্যাঁ আবার বন্ধ করে আবার।
এই যে আপনি পিছনে যান, এবার আপনি পিছনে যান, পিছনে যান।
ও।